নমস্কার, কেমন আছেন সবাই? Sima Bengali lifestyle vlog-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শনিবার, সকাল 5:30টার মতন বাজে। এখন থেকে আপনাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটি শুরু করছি। যে যেখান থেকে ব্লগটি দেখছেন সবাইকে সাথে নিয়ে শুরু করছি। আশা রাখছি আজকে ব্লগটি ভালো লাগবে। শনিবার সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে নিচ্ছি। আর আজ হচ্ছে অমাবস্যা, পাশাপাশি আবার সূর্যগ্রহণ লাগবে। দুপুর 2টা নাগাদ, 2টা 21 মিনিটে নাকি সূর্যগ্রহণ লাগবে। তার জন্য সমস্ত কাজ কমপ্লিট করে রাখছি। আর তাড়াতাড়ি করে রান্না বান্না করে খাওয়া দাওয়া করতে হবে, তার জন্য সমস্ত কিছু করে নিচ্ছি আর কি। আর গ্রহণটা আমরা প্রায় বরাবরই মেনে থাকি আর কি। ছোটো থেকে বাবা মাকে দেখতাম মানে গ্রহণ মানামানি করতো। আর দেখতাম যে গ্রহণের সময় মানে কোনো খাওয়া দাওয়া করতো না, কোনো কাজকর্মে করতো না। গ্রহণ শেষ হয়ে যাওয়ার পর তারপরে সমস্ত কাজকর্ম আবার করতো আর কি। মানে বাসন ধোয়া, ঘর মোছামুছি। আর গ্রাম বাড়িতে তো মানে মাটির ঘর, মানে লেপালুপি করতে হয় আর কি। এই তো লেপে নিত, রান্নাঘরটা একটু লেপে নিত, তারপরে স্নান টান করে আবার নতুন করে রান্না বান্না করতো, তারপর আবার খাওয়া দাওয়া করতাম। আর শ্বশুরবাড়িতে এসে শাশুড়ি মাকেও দেখতাম এভাবেই করতো, তাই আমিও এই গ্রহণটা মানার চেষ্টা করি আর কি। যেহেতু আংশিক সূর্যগ্রহণ লাগবে গ্রহণটা, তারপরও যখন শুনেছি মানে নিয়ম করতে চাই না, তারপর যদি কানে দিয়ে শুনি যে আজকে এটা বা ওইটা, কিন্তু না মেনেও পারি না আর কি। তারপর যাই হোক, আর ইউটিউবে যেহেতু একটু কাজ করি, আর ইউটিউব গাড়ি, আর ইউটিউবে মানে বড় দাদাদের চ্যানেলে দেখলাম যে গ্রহণ আজকে গ্রহণ, তারপরে পাশাপাশি আবার সূর্যগ্রহণ, আবার পাশাপাশি অমাবস্যা, আর কিছু টুকটাকি নিয়মও মানতে হয়, তার জন্য মানে শুনে কেমন জানি লাগে আর কি। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে সমস্ত কাজকর্ম সেরে মানে সকাল সকাল ঠাকুর পুজোটা দিয়ে দেবো আর কি। আর একবার যদি রান্না করে চলে যায় তাহলে রান্না করে আবার ঠাকুর ঘরে যেতে যেতে অনেকটা দেরি হয়ে যাবে, তার জন্য সকাল সকালে সমস্ত কাজ করে ঠাকুর ঘরে আগে চলে যাব। তো আগে ঠাকুরের পূজাটা সেরে তারপরে যাব রান্না বান্না করতে আর কি। মানে একদিকে আমার একটা কাজ কমপ্লিট করে তারপরে মানে আরেকদিকে কাজ করব। আবার মানে রান্নাবান্নাও করবো যে খুব কম করে রান্নাবান্না করব, যেহেতু রান্নাবান্না থাকলে পরে আবার খাওয়া যাবে না, তার জন্য একটু কম করে রান্নাবান্না করবো আর কি। আচ্ছা, তোমরা কি গ্রহণটা মানো বা গ্রহণের সময় কি করো অবশ্যই জানিও। আর এই সময় তো গর্ভবতী মহিলাদের খুবই নিয়ম করে থাকতে হয় আর খুব সাবধানে থাকতে হয় আর কি। আর যারা গর্ভবতী মারা আছে তারা অবশ্যই এই গ্রহণগুলো দৃশ্য হোক বা অদৃশ্য হোক এই গ্রহণগুলো মানার চেষ্টা করবে আর কি। তাহলে মানে হিতে বিপরীত হতে পারে, মানে খুবই মানে এই জিনিসটা গ্রহণ জিনিসটা আর কি খুবই মানে খুব আমার ভয় লাগে, তার জন্য আমিও অনেক মানামানি করতাম। যখন আমার ছেলেমেয়েরা মানে প্রেগনেন্ট ছিলাম তখন আমি কিন্তু গ্রহণ মানতাম। আমার শাশুড়ি মা তো আমার সামনে থেকে যেত না যে বসা যাবে না বা মানে পাও বেঁকা করে রাখা যাবে না, এই এন তেন অনেক কিছুই। যাই হোক, মানা জেরা করতে হয় আর বড়দের কথা শুনতে হয়। শুনেছি বলে এখন মানে ছেলেমেয়েরা ভগবানের আশীর্বাদে কোনো কিছুই মানে হয়নি আর কি। আচ্ছা যাই হোক, সমস্ত কাজকর্ম কমপ্লিট করে সোজা রান্নাঘরে চলে এলাম। আর রান্নাবান্না আমার মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। যেহেতু সকাল সকাল বরমশাই বেরিয়ে যায়, তার জন্য একটু সকাল সকালে রান্নাবান্না করতে হয়। আর রান্নাবান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এখন সোয়াবিনটা রান্না করলে হয়ে যাবে। আর কী কী রান্নাবান্না করেছি তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। আর রান্নার মধ্যে হয়েছে ঢেঁড়স ভাজি, তারপরে ডেমি রান্না করেছি, ডাল ফুটিয়ে একটু শুকনো শুকনো করে ডেমি রান্না করেছি। আর এখন সোয়াবিনটা রান্না করলাম, আমার রান্নাবান্না কমপ্লিট। আর সারাদিনের পর আবার সন্ধ্যার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে। স্নান টান করে আবার চলে এলাম ঠাকুর ঘরে। আর সারাদিনে কোনো ব্লগ শেয়ার করতে পারিনি। আর ঠাকুর পুজো মানে সন্ধ্যা বাতি লাগানো হয়ে গেছে। আর এখন ঠাকুর ঘরে কিছু টুকটাক কাজ রয়েছে, এগুলো একটু সেরে নিই আর কি। যেহেতু মানে প্রদীপটা জ্বালাতে এসে দেখি আজকে যে মানে আমার সলতে বানিয়ে রেখে দিয়ে আগে থেকেই, আজকে দেখি ফুরিয়ে গেছে, তার জন্য আবার সলতাটা বানিয়ে রেখে দিই। মাঝে মধ্যে মেয়েরা আসে পূজা দিতে, ওরা সলতাটা বানাতে একটু অসুবিধা হয়ে যায়, তার জন্য আমি সলতাটা একটু বেশি করে বানিয়ে রেখে দিই আর কি। আর বানিয়ে রেখে দিলে ওরাও ফট করে এসে লাগিয়ে মানে পুজোটা দিয়ে দিতে, প্রদীপটা ধরিয়ে দিতে ওদের সুবিধা হয়ে যায়। তার জন্য আমি চেষ্টা করি যে বানিয়ে রাখার জন্য। আর কিছু ধুনো আছে, ধুনোগুলো একটু গুঁড়া করে পাউডার বানিয়ে রেখে দেবো। আর এটা ডিব্বে ভরে রেখে দিলে মানে ধূপ দেওয়ার সময় একটু সুবিধা হয়ে যায়, তার জন্যে একটু ঠাকুর ঘরে একটু কাজ কমপ্লিট করে রেখে দিচ্ছি আর কি। মোটামুটি আমার এগুলো করা হয়ে গেছে। তারপর আবার যাব আবার রান্নাঘরে। রান্নাঘরে সমস্ত কাজ কমপ্লিট, ধোয়া মোছা কমপ্লিট হয়ে গেছে। এখন ছেলে মেয়েদেরকে একটু টিফিন দিতে হবে, তারপর আবার রাত্রে একটু রান্না বান্না করব। আর আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, প্লিজ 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 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ব্লগটি কন্টিনিউ দেখতে থাকো। ঠাকুর ঘরের কাজ কমপ্লিট করে চলে এলাম আবার রান্না করে। ছেলে মেয়েদের একটু টিফিন বানিয়ে দেবো। আর ওরা বলছে একটু ঝাল সুজি, একটু ঝাল ঝাল করে সুজি খাবে আর কি। আগের দিন বানিয়েছিলাম, মানে কয়েকদিন আগে বানিয়েছিলাম আমি, মানে দুধ দিয়ে আর কি একটু পাতলা করে সুজি বানিয়েছিলাম। তারপর আজকে বলছে যে একটু জাল সুজি খাবে, তার জন্য ওদেরকে একটু জাল সুজি করে দিচ্ছি। আর খুবই সহজ এটা করতে, বেশি একটা কিছু লাগে না। একটু কালো জিরা ফোড়ন দিলাম আর একটু আদা মানে কুচিয়ে, আর তারপর কাঁচা লঙ্কা চেরা দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে তারপর একটু সামান্য পরিমাণে জল দিয়ে একটু নাড়াচাড়া করে বানিয়ে নিলাম। আর এটা খেতে খুব দারুণ লাগে, একটু খেলে পেট ভরে যায়, তার জন্য এটা বানিয়ে দিলাম আর কি। আর আমার ছেলেমেয়েরা খুব পছন্দ করে, তারা মাঝে মধ্যে এটা বানায়। আবার রাত্রের রান্নার প্রিপারেশন আবার করে নিচ্ছি। আর যেহেতু এখন পড়াশোনা নেই, তার জন্য একটু অবসরই, তার জন্য রান্নাবান্নাটা ফাঁকি একটু করে নিচ্ছি আর কি। আর প্রত্যেক দিন তো রুটি করা থাকে, যেহেতু বরমশাই রুটি খায় তার জন্য ওনার জন্য রুটি করে নিচ্ছি। আর আমরা আলু সেদ্ধ ভাত করেছি, সাথে ডিম দিয়েছি। আজকে রান্নাবান্না অতটুকুই, রাতের খাবার তো মানে সিম্পলের মধ্যে রেখেছি, হ্যাঁ, সেদ্ধ ভাতটাই রাত্রেবেলা খাবো আর কি। আর আজকে কী কী রান্নাবান্না করে খেলে অবশ্যই জানিও। আর যেহেতু একটু মানে সন্ধ্যাবেলা টিফিন সুজি খাওয়া হয়েছে, তেমন একটা খিদেও নেই, তার জন্য একটু সিম্পলের মধ্যে রান্নাবান্না করলাম আর কি। আর বরমশাইয়ের জন্য একটু ভাজি করে রাখলাম, আর উনি রুটি দিয়ে খাবে, যেহেতু আলুটা খায় না, আর ছেলেও আলুটা খায় না, আর ও খালি মানে ডিম দিয়ে খাবে আর কি। আর আগে মানে তিনটে ডিম সিদ্ধ দিয়েছি, ও আগে একটা খেয়ে নিয়েছে। ভেবেছিলাম যে রাতেরবেলা খাবে না, আর তার জন্য কম করে দিয়েছি আর কি। তো যাই হোক, ও খেতে চাইছে তাই দিয়ে দিলাম, ও খেয়ে নিয়েছে খালি ডিম, আর ভাত একটু ডিম দিয়ে খেয়ে নেবে আর কি। আর যদি একটু খায় বাবার থেকে একটু ভাজি দিয়ে দেবো আর কি, একটু খেয়ে নেবে। যাই হোক, আমরা সব কিছু কমপ্লিট হয়ে গেছে, আমরা খেতে বসে গেছি। আমরা এখন খাওয়া দাওয়া করছি। আচ্ছা, ব্লগটা এ পর্যন্ত, আর বেশি বড় করছি না। আর ততক্ষণ যেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে।